আহত অবস্থা কাঁপতাছে, খুবই ছটফট ছটফট করতেছে। তো এই আমি দেখছি।
এটা মানে উনি এমনি মারা যাবে, কিন্তু আমি বলতে চাই এই পুরান ঢাকা ঘনবসতি এলাকা, ম্যাক্সিমাম বিল্ডিং ঝুঁকিপূর্ণ।
ঘনবসতি এলাকা,
আমি চাই সরকার এটাকে মানে খতিয়ে দেখুক যে এখানে এত ঘনবসতি, এত ঘনবসতি থাকা সত্ত্বেও কেন বিল্ডিংগুলোকে স্ট্রংভাবে তৈরি করা হচ্ছে না।
সরকার এটা খতিয়ে দেখার জন্য বিভিন্ন কারখানা, একটা কারখানার মধ্যে শত শত মানুষ থাকে এক একটা মানে বিল্ডিং এর ভিতরে।
প্রচুর পরিমাণ লোক থাকে, ঘনবসতি। আর যেই ভূমিকম্পটা হয়েছে আমার মনে হয় যে ম্যাক্সিমাম বিল্ডিং ফেটে গেছে। যদি কখনো নেক্সট টাইম হয়, আবার আল্লাহ দেয়, এর চেয়ে দ্বিগুণ ক্ষতি হবে এই পুরান ঢাকাতে।
এটা অনেক
ভাই, আপনি যখন ভূমিকম্প আপনার অবস্থান করেছিলেন, আপনি কি অবস্থা ছিলেন?
আমি 7-8 জনের পিছনে ছিলাম, আমিও চলে যেতে পারতাম।
মানে মাংসের দোকানে লাইনে ছিল।
মানে আমার বাড়ি তো এইখানে পাশেই, আসতে যতক্ষণ লেগেছে আর কি। তো আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, কারণ আমরা পুরান ঢাকার বাসিন্দা, আমরা কনজাস্টেড এলাকায় আমরা বসবাস করি। অনেক অনেক মানে আমাদের যে আরো ক্ষতি, আল্লাহ পাক যে আরো ক্ষতি, বড় ক্ষতি থেকে আমাদের রক্ষা করেছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আমাদেরকে ক্ষতির হাত থেকে রক্ষা করেছে এবং আমাদের কনজাস্টেড এলাকা থেকে আল্লাহ পাক যে মানে অল্পতে এই দুর্ঘটনা মানে কল্পনার বাইরে ছিল, এইরকম একটা দুর্ঘটনা মানে আমরা কল্পনাও করিনি, আশাও করিনি। এই আর কি যে কিছু বিল্ডিং আছে যেটা শত বছর পুরাতন বিল্ডিং, এই বিল্ডিংগুলোতে আপনার রিপেয়ারিং এর ব্যাপার আছে এবং আশেপাশে বাড়ির আশেপাশে যারা টব বা ফুল গাছ লাগায় তাদেরকে একটু সতর্কতা বাণী দিচ্ছি, তারা যেন তাদের ফুল গাছগুলো এবং টবগুলা গ্রিলের ভিতরে রাখে, যাতে এই ফুল গাছ অথবা টব পড়ে গিয়ে কোনো মানুষের মর্মান্তিক দুর্ঘটনা না ঘটে। আমি তাদের প্রতি আহ্বান জানাচ্ছি।
আমার বাড়ি থেকে বেরিয়ে গেছি।
তিনজন মানুষ মারা গেছে, তার ভিতরে আপনার কোনো আত্মীয় আছে কেউ?
না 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 না, আমার কোনো আত্মীয় স্বজন এখনো জানতে পারিনি,
ভাই, ফোনটা একটু পিছনে নেন, ক্যামেরা।
আমরা জানতে পারিনি এখন।
আচ্ছা, একটু একটু কথা বলি।
এই তিনজন পাড়ার।
যখন ঘটনাটি ঘটলো, ভাই একটু একটু নিচে নামান ভাইয়া। যখন ঘটনাটি ঘটলো তখন তা নিশ্চয়ই আতঙ্কিত ছিলেন, এরপরে আসলে কি দেখলেন?
এরপরে আইসা আমি মুখ টুক দিয়ে যখন নাস্তা নিতে আইছি, এই যে পলি হোটেলে এখানে নাস্তা নিতে আইছি, তখনই দেখি যে শুনি যে নয়নের গোস্তের দোকানে মানুষ এই যে বিল্ডিং করে মানুষ মারা গেছে। তো এখান থেকে বেশি দূর না, আমি দৌড়াইয়া দেখি যে লাশ ভ্যানে তুলতাছে।
কয়টা লাশ ছিল?
আমি দেখলাম মনে হয় তিনজন মারা গেছে আর দুইজন একটু হাত পা নাড়াইতেছে আর কি। তাহলে ওই তিনজনে অনেক বাইচা আছে না মরেছে সেটা জানি না।
আচ্ছা, এটা কোথা থেকে পড়লো এই যে
এই যে টাওয়ারওয়ালা বিল্ডিংটা আছে না, এই যে নয়নের মাংস দোকানের লগে টাওয়ার এইখান থেকেই ভেঙে পড়ছে। কিন্তু আপনার যে বারান্দা এখনো দেখেন না, সে বাড়ায় দিয়া থুয়া দেয়, এইটাই পুরোটাই।
কি ভাঙছে? সানসেট।
সানসেট এ ধরনের কিছু ভেঙেছে?
ব্যালকনি।
না, সেটা তো বোঝা যায়নি কি আর। তবে দেখছি এখানে ইটা বালু অনেকই পড়া, লোকজন অনেকই।
আজকে তো শুক্রবার, সাধারণত এই গলিতে কি ধরনের কত সংখ্যক লোক চলাচল করে
অ্যাকচুয়ালি যখন এই ভূমি
এটা ব্যবসায়ী এলাকা, সামনে তিনটা স্কুল, স্কুলের ছাত্রীগো যাতায়াত, তারপর হলো পাবলিকের যাতায়াত, রিক্সা গাড়ি অভাব নাই এখানে চলাফেরা করানো।
জানেন?
এটা ব্যবসায়ী এলাকা, দোকানপাট আরো আছে।
আচ্ছা, শুক্রবার দেখে।
শুক্রবারের জন্য আল্লাহর রহমত, অশেষ মেহেরবানি রাব্বুল আলামিনের কাছে যে শুক্রবারের জন্য মানুষ অনেকটা বেঁচে গেছে, কারণ জুম্মার দিন সবাই এখন ঘুমাইতেছে, বন্ধের দিন, নাহলে আরো মানুষ মারা যেত।
আচ্ছা, এই যে পুরান ঢাকার যে বাসাগুলো একদম কাছাকাছি, এই ভবনগুলোতে যে ঝুঁকি রয়েছে এই সম্পর্কে আসলে আপনি কি বলবেন?
এই সম্পর্কে মনে করেন ঝুঁকি রয়েছে, এটা হলো যার যার বাড়িওয়ালার ব্যক্তিগত ব্যাপার। এটা তো আমরা এলাকাবাসী, আমরা তো তাদেরকে কিছু খুব বলতে পারি না, এটা তাদের ব্যাপার যে ঝুঁকিপূর্ণ নিয়েও তারা বসবাস করতে আসছে, সেটা এখনো বলতে পারি না।
আচ্ছা, যারা মারা গেছে তারা কি স্থানীয় এলাকার নাকি বাইরে?
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম নীলু আক্তার মায়া।
আচ্ছা, যখন এই জায়গা
আপনার নামটা?
নীলু আক্তার মায়া।
আপনি কি কোন পেশায় আছেন বা গৃহিণী নাকি?
জিজ্ঞেস করেন ভূমিকম্পের সময় উনি কখন কোথায় ছিল?
আমি পেশা বলতে রাজনীতি পেশাও আছি, আবার তার পাশাপাশি আমি একটা জবও করি।
আচ্ছা, রাজনৈতিক পরিচয়টা একটু দেবেন।
আমি হইলাম বংশাল থানার সাংগঠনিক মহিলা দলের।
বংশাল থানা বিএনপি মহিলা দলের সংগঠন।
হ্যাঁ হ্যাঁ, সাংগঠনিক।
অ্যাকচুয়ালি আপনি কি সেই সময় এখানে আসছিলেন কিনা?
অনেক ভয়াবহ, অনেক ভয়াবহ ছিল, অনেক। অত উঁচাতে যদি ছয়তলা সাততলাতে যদি মনে করেন একটা ছোট একটা পাথরও পড়ে মানুষের মাথাতে এমনি ফেটে যাবো গা। আর অত বড় একটা বিল্ডিং এর বারান্দা ধসে পড়ে গেছে গা।